নমস্কার, আমি বিশ্বদীপ, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল কে ফর কিচেন। আজকে একটা খুব চটজলদি খুব হেলদি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই তো ধোসার সঙ্গে পরিচিত, ঠিক ওই ধোসার মতোই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যার মধ্যে এই আলু অর্থাৎ পটেটো, সেটা কিন্তু অনেক বড় ভূমিকা নেবে। তাই এর জন্য আমাদের যেটা দরকার, এই যে আলু আমরা নিয়েছি, কাঁচা আলু, সেটাকে আমরা একদম ভালো করে এরকম গ্রেট করে নেব। খুব মিহি করে গ্রেট করে নিতে হবে। এরকম দুটো আলু আমি গ্রেট করে নেব। আর এর সঙ্গে আমাদের প্রয়োজন হবে সুজি, ময়দা, চাল গুঁড়ো এবং বেসন। সমস্তটাই প্রপার কোয়ান্টিটি ওয়াইজ আমাকে একটা মিক্স করতে হবে এগুলোকে। পুরো ভিডিওটা দেখুন ভালো করে, তাহলে বুঝতে পারবেন খুব তাড়াতাড়ি ভীষণই হেলদি একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে আমি প্রথমে দুটো আলুকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তাহলে আলুটা আমরা কুড়িয়ে নিয়েছি এবং ঠিক এরকমভাবে আমরা কুড়িয়ে নেওয়ার পরে একবার ভালো করে ধুয়ে নিয়ে একটা স্টেনার দিয়ে ছেঁকে এটাকে এইভাবে নিয়ে নিয়েছি। এটা একদম কোড়ানো আলু রয়েছে। এবার আমাদের যেটা তৈরি করতে হবে, একটা খুব একটা ব্যাটার বানাতে হবে। সেই ব্যাটারটা আমি এর মধ্যে বানাবো। তার জন্য আমাদের যেটা যেটা নিতে হবে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। মোটামুটিভাবে প্রথমে আমি ময়দা, এটা আমার হাফ টেবিল স্পুন, সেই হিসাব করে আমরা এখানে প্রায় দুই টেবিল স্পুন ময়দা ব্যবহার করছি, দু টেবিল স্পুন ময়দা ব্যবহার করছি। এটা চাল গুঁড়ো, চাল গুঁড়ো আমরা ব্যবহার করছি দুই এক টেবিল স্পুন, এটা হাফ টেবিল স্পুন আছে, দুবার নেব, এক টেবিল স্পুন চাল গুঁড়ো ব্যবহার করছি। এটা কেউ বাটা চাল ব্যবহার করলেও করতে পারে। সুজি, সুজি আমাদের ব্যবহার করতে হবে দেড় টেবিল স্পুন, এক, দুই এবং তিন। বেসন এক টেবিল স্পুন। এগুলো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে মিশিয়ে দেব সামান্য নুন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটা মাঝারি মাপের পেঁয়াজ, পুরোটা লাগবে না, মোটামুটি হাফ পেঁয়াজ বা হাফের একটু বেশি আমি এখানে পেঁয়াজ ব্যবহার করলাম। দুটো লঙ্কা কুচনো রয়েছে, দুটো লঙ্কা এখানে কুচনো লঙ্কা ব্যবহার করলাম। এবার এটাকে একটা বেশি ঠিক হবে না, আবার একদম জলের মতো পাতলা হবে না, সেইভাবে একটা ব্যাটার আমাদের বানাতে হবে। ব্যাটারটা বানাতে গেলে কিন্তু দেখতে হবে কোনোভাবে যেন লাম্প না থেকে যায়, তার জন্য একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে আমাদের এটা গুলে ফেলতে হবে।
কনসিস্টেন্সিটা মোটামুটি এরকম হয়েছে। এটা আমাদের রেখে দিতে হবে পাঁচ মিনিট, তারপরে আমাদের পরের প্রসেসে আসতে হবে। এটা না রাখলে কিন্তু এটা সুজি আছে, সুজি কতটা ফুলবে তার উপর ডিপেন্ড করবে এখানে আর জল মেশাতে হবে কিনা, কারণ এরপরে কিন্তু আমরা পুরো এই আলু যেটা কুড়িয়েছি এটা এখানে মিশিয়ে দেবো। আমাদের এখানে এইভাবে আমাদের এটাকে আমরা পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। রাখার পর এখানে আলু যেটা আমরা ভালো করে গ্রেট করে নিয়েছিলাম সেইটাকে আমরা এখানে মিশিয়ে দেবো। ভালো করে এটাকে নেড়ে নেব। এবার এই ঠিক এসছে এখানে এইরকম, এখানে আর একটু জল আমাদের মিশিয়ে নিতে হবে। একটা পাত্র গরম করে নেব আমরা। এখানে আমরা ইন্ডাকশান একটা পাত্র বসিয়ে নিয়েছি। এখানে আমরা একটু গোলমরিচ মিশিয়ে নিয়েছি এবং এটা ভালো করে নেড়ে নিয়েছি। জল মিশিয়ে নেওয়ার পরে আমাদের কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটা দিয়েই আমাদের পরের স্টেপে আমরা চলে আসবো। এখানে আরেকটা শুধু একটুখানি কাজ আছে, যেটা হচ্ছে আমি সামান্য এক চায়ের চামচ পরিমাণ সাদা তেল এখানে মিশিয়ে দিচ্ছি। আমরা এখানে একটু অয়েল ব্রাশ করে নেব। একটু অয়েল ব্রাশ করে নিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। খুব ভালো করে নেড়ে নিয়ে, খুব বেশি পরিমাণ নয়, অল্প পরিমাণ করে এটা দিয়েই কিন্তু ছড়িয়ে দিতে হবে ভালো করে। এটা হওয়ার জন্য কিন্তু একটু সময় দিতে হবে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয় না, একটু ধৈর্য নিয়ে কিন্তু করতে হবে। তবে রেসিপিটা খুবই হেলদি এবং খুব ভালো রেসিপি, ভীষণ টেস্টি হয়। এবার এটা হতে আমাদের একটু সময় দিতে হবে, লো মানে লো মিডিয়াম এই হাই মিডিয়াম ফ্লেমে হাই মিডিয়াম ফ্লেমে এটাকে আমরা সামান্য ঢাকা দিয়ে তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে এটাকে এক এক পিঠটা হওয়ার জন্য সময় দেব। এটা কিন্তু দেখে মনে হবে একটু পুড়ে পুড়ে যাচ্ছে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা পুড়বে না। এটা কিন্তু এইরকম খুব তাড়াতাড়ি তুলতে গেলে কিন্তু এটা তোলা যাবে না, একটু সময় নিতে হবে। এবার আমি একটু এখানে বাটার, এই বাটারটা নিয়ে আমি হালকা ওপরে বাটার ব্রাশ করে দেবো। এবার এটা খুব সাবধানে তুলে আমরা এটাকে উল্টে দেব।
খুব জোর জবরদস্তি করা যাবে না, যদি না ওঠে একটু ছেড়ে দিতে হবে আর একটু হওয়ার সময় দিতে হবে। এটা মাঝখানটা এখন এই মুহূর্তে উঠছে না, তাহলে আমাকে আর একটু সময় দিতে হবে। দেওয়ার পর আমরা এটাকে তুলব। এটা কিন্তু নিজে থেকে অটোমেটিক উঠে আসবে, মানে এটা খুব বেশি কিন্তু চাপাচাপি করার দরকার হয় না। এটা যদি নিজে হয়ে গেলে আপনি একটু চেষ্টা ট্রাই করলেই কিন্তু এটা উঠে যাবে। আমরা কিন্তু এটাকে উল্টে দিয়েছি, উল্টে দিয়েছি, হয়ে গেছিলো, আমরা উল্টে দিয়েছি। এবার এর ওপরেও আমরা ওই সামান্য একটু বাটার ব্রাশ করে দেবো। এটা শুধু স্মেল এবং টেস্টটাও একটু এনহ্যান্স করবে, তাই জন্য এটা করতে হবে। ঠিক এইভাবে আমরা বাকিগুলো কিন্তু বানিয়ে ফেলবো। খুব সহজ একটা রেসিপি আর ভীষণই টেস্টি অ্যান্ড হেলদি। যে কোনো সময় বানিয়ে ফেলতে পারেন। বাড়ির ছোটদের খুব ভালো লাগবে, বড়দের তো অবশ্য ভালো লাগবেই, ছোটরাও কিন্তু খুব মজা করে এই খাবারটা খেতে পারে। এটা আমরা নাম দিতে পারি Potato Dosa. এর মধ্যে কেউ ইচ্ছে করলে চিজও ইউজ করতে পারে। তাহলে আমাদের এটা হয়ে গেছে, আমরা এবার এটাকে তুলে নিচ্ছি। একদম এইভাবে তুলে নিলাম। তাহলে বাকিটা করছি আর একটা করে আপনাদের দেখাচ্ছি। খুব হালকা করে এখানে অয়েল ব্রাশ করব। এটার মধ্যে কিন্তু চাল রয়েছে, সুজিও রয়েছে, তাই জন্য এটার টেক্সচারটা অনেকটা রাভা ধোসা টাইপের হয়, একটু জালি জালি টাইপের। তাহলে আমি এখানে আবার মোটামুটি এতটা নিলাম এবং দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এটা নাড়িয়ে দিতে হবে যাতে এক জায়গায় না যায়। ব্যাস, এবার এটাকে আমরা চাপা দিয়ে দেবো চল্লিশ সেকেন্ডের জন্য। আমাদের দ্বিতীয় ধোসাটাও কমপ্লিট হয়ে গেছে, এটাকেও আমরা তুলে নিতে পারবো। তৈরি হয়ে গেল আমাদের Potato Dosa বা আলুর ধোসা। ঠিক এটা আপনারা এখানে আমি টমেটো কেচাপ, তেঁতুলের চাটনি এগুলো ব্যবহার করেছি, সেগুলো দিয়ে খেতে পারেন, অথবা আপনারা যদি ইচ্ছে করেন এটা সাম্বার তৈরি করে সাম্বার দিয়েও খেতে পারেন। সাম্বার দিয়ে অথবা যেটা ধোসা চাটনি হয় সেটাও তৈরি করা যায়, সেটা দিয়েও খেতে পারেন। যে কোনো কিছু দিয়ে শুধু শুধুও খাওয়া যায়। ভীষণ ভালো একটা রেসিপি, খুব টেস্টি, অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে। আমাদের রন্ধনে বন্ধন দেখতে ভুলবেন না। রন্ধনে বন্ধন, যেখানে আমাদের বিভিন্ন প্রতিযোগী আসে, বিভিন্ন পার্টিসিপেন্ট আসে, যারা এখানে অংশগ্রহণ করে, তাদের প্রতিভা, তাদের রান্না সঙ্গে তৈরি হয় আমাদের নতুন বন্ধুত্ব। আর খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। আর একটা নতুন কথা আপনাদের বলে রাখি, আমরা একটা কুকিং কার্নিভাল করছি বাইশে সেপ্টেম্বর, তার ডিটেল আমি দিয়ে দেবো আমাদের ডেসক্রিপশন বক্সে। সেখান থেকে আপনারা জানতে পারবেন সেই কার্নিভালে আমরা কি করছি, কি তার বিষয় আছে, সেটা আপনারা দেখে নেবেন। যদি আপনারা ইচ্ছুক হন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সম্পূর্ণভাবে তথ্য জানিয়ে দেবো। তাহলে সকলে খুব ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বাই।